হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কোথায় কোথায় ইস্যু দেখা যায় আমি এটা ইনস্টাগ্রামে প্রোফাইলে তোমাদের শেখাতে চলে আসলাম। তা আমি আমার প্রোফাইলেতে গেলাম প্রথমে, তারপর আমার ড্যাশবোর্ডে গেলাম, স্ক্রল করলাম, করে আমি ওপরের দিকে উঠলাম। এখানে দেখবে আমি স্ক্রল করে ওপরের দিকে যাচ্ছি, এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস, আমি অ্যাকাউন্টে স্ট্যাটাসে টিপলাম। দেখো আমার সবগুলো কিন্তু টিক চিহ্ন আছে, তোমরা তোমাদেরটা অবশ্যই দেখে নেবে। আমার কিন্তু প্রোফাইল একদম ওকে আছে আর সবগুলো টিক চিহ্ন আছে, দেখে নিলে। এবার আমি আমার আর কোথায় কোথায় দেখা যায় তোমাদের দেখাচ্ছি। এটা হলো আমার প্রোফাইল, মানে ইনস্টাগ্রাম প্রোফাইলেতে দেখে নিলাম। এবার আমি আবার ফেসবুকে যাব। এটা ইনস্টাগ্রাম প্রোফাইলেতে দেখে নিলাম। এবার আমি ফেসবুকে যাব, তাহলে আমার ফেসবুকে প্রোফাইল করতে হবে। তা আমি ফেসবুকে গেলাম, গিয়ে এখানে কোথায় দেখা যায়, এখানে আমি আমার ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে গিয়ে স্ক্রল করলাম, এখন তো অন্যরকম করে দিয়েছে না সব,
করেছো?
দাঁড়া। তা আমি আমার ড্যাশবোর্ডে যাচ্ছি, দেখো স্ক্রল করে আমি ওটা তোমাদের ইনস্টাগ্রামে শেখালাম। এইটা দেখো
হ্যাঁ, পা সরা একটু, পা সরো, পা সরো।
মনিটাইজেশন, তা monetization your profile is earning money, আমি এখানে আর্নিং করতে পারবো, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো আমারটা একদম মানে টাকা চিহ্ন আছে, আমারটা ঠিক আছে।
নীল নীল।
এবারে আমি প্রোফাইল রিকমেন্ডেশন এখানে যাব, এখানে যদি কোনো ইস্যু দিয়ে থাকে তা আমি এখানে গেলাম, দেখো এটাও ঠিক আছে, একদম ওকে আছে, বুঝেছো? এখানে যখন অন্যরকম থাকবে, ইস্যু থাকবে, তখন কিন্তু দেখা যায়, তো এটা ঠিক আছে। এবার আমি আর এক জায়গায় গিয়ে তোমাদের দেখাবো কোথায় কোথায় ইস্যু পাওয়া যায়, তোমরা নিজেরাই চেক করতে পারবে। তা আমি আমার প্রোফাইলেতে গেলাম, গিয়ে স্ক্রল করলাম, সিওয়ালে গেলাম, দিয়ে হেল্প অ্যান্ড সাপোর্ট, তো হেল্প অ্যান্ড সাপোর্টে গেলাম, তারপর সাপোর্টে গেলাম, তা সাপোর্টে গেলাম। এরপর যাই, এরপরে আমি একটা পেজ আসবে, support inbox, view your manage and update, আমি এখানে গেলাম। আগে অন্যরকম ছিল, এখন আবার একটু পাল্টে দিয়েছে আপডেটের কারণে। তা আমি এখানে গিয়ে দেখলাম রিপোর্ট অ্যাবাউট আদার, এখানে স্ক্রল মানে ইয়ে করলাম, ক্লিক করলাম। দেখো আমার এখানে যদি কাউকে তোমরা রিপোর্ট মেরে থাকো, এখানে কিন্তু এটা থাকবে, যদি ডিলেট না করো। আমারটা একদম ঠিক আছে, নো রিপোর্ট, একটা টিক চিহ্ন আছে। তোমরা তোমাদেরটা অবশ্যই দেখে নেবে। তো এখানে ঠিক আছে, ইওর অ্যালার্টে গেলাম, দেখো আমার কতগুলো এখানে ইস্যু আছে, কপিরাইট ইস্যু। তো এই ইস্যুগুলো ডিলিট করতে গেলে তোমাকে একটা ভিডিও নিলাম, ধরো আমি একটা ভিডিও নিলাম এখান দিয়ে। তা আমি এই ভিডিওটা নিলাম, নেওয়ার পরে সি ডিটেলসে গেলাম, সি ডিটেলসে যাওয়ার পর ক্লোজ করলাম, ক্লোজ করলে আবার সি ডিটেলসে গেলাম, ক্লোজ করলাম। আমার কিন্তু দেখো ক্লোজ করলাম, আমার ইস্যুটা কিন্তু চলে গেছে, টিক চিহ্ন আছে, তারপরে ঠিক হয়ে গেছে, একদম টিক চিহ্ন আছে, দেখেছো? তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই।